সবার ভিডিও শুরুতেই আজকে দেখো আগে বাসি জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি। যে বাসি জামা কাপড়গুলো ছিল সেগুলো আগে সাবানে ভিজিয়ে রেখে দিই কিছু, তাহলে ময়লাগুলো ছাড়বে। আর এগুলো সেরকম কিছু ময়লা নেই, কেন বলো তো, এগুলো তো রোজই কাচা হয়, এগুলো রোজকারই জামা কাপড়, তো রোজই কাচা হয়, সেই জন্য কোনো ময়লা নেই। কিন্তু রোজের জামা কাপড় একটু সাবান দিয়ে ধুতেই লাগে, কেন নাহলে ঘামের গন্ধ থাকে, এই থাকে না, তো তার জন্য রোজ দিন কিন্তু সাবান দিয়ে কাপড় চোপড় ধোয়া হয়। তো যাই হোক, চলো এদিকে কাপড় চোপড়গুলো ভিজিয়ে দিলাম, এখন চলে আসলাম ছাদে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল নিয়ে চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও। ফুল ভিডিওটা দেখে স্কিপ না করে আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকালে ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে চা খেয়ে আগে বাসন কোসনগুলো মেজে নিলাম, তারপরে আসলাম ছাদে, জামা কাপড়গুলো ভিজিয়ে দিলাম, এসে মুরগির খাবার জলটা দিলাম, জলটা পাল্টে দিলাম, খাবার দিলাম। আর এই যে করলা গাছটা দেখছো, করলা গাছটা আজকে উঠিয়ে ফেলবো, তাই যে কটা করলা আছে ছোটো বড় সবগুলোই তুলে নিচ্ছি। আর আজকের এই কাজগুলো আমাকে করতে হচ্ছে, তার কারণ হচ্ছে তোমাদের দাদা নেই, তোমাদের দাদা গেছে বিয়ে বাড়িতে বিহারে, তো সেই কারণেই গতকাল রাতে গেছে, আজকে রাত্রে আসবে, মানে বুধবার রাত্রে গেছে, বৃহস্পতিবার রাত্রে আসবে, সরি বুধবার সকালে গেছে, রাত্রে যায়নি, বুধবার সকালে গেছে, বৃহস্পতিবার রাত্রে আসবে। তো সেই কারণেই আমাকে এগুলো করতে হচ্ছে। আর এই যে করলাগুলো সব তুলে নিয়ে আমি গাছটাকে তুলে মুরগি ঘরে দিয়ে দিলাম, মুরগি পাতাগুলো খেয়ে নেবে। এই যে দেখো একটা কী সুন্দর ড্রাগন ফ্রুটের ফুল এসছে, আমি এতদিন দেখিনি, এসছি ছাদে কিন্তু খেয়াল করিনি। তা তোমাদের দাদা থাকলে তো আমি কম আসি, ওই দুপুরের দিকে একবার আসি জামা কাপড় তুলতে। আর তারপরে এই যে গাছের গোড়ার আগাছাগুলো একটু পরিষ্কার করে দিলাম। এরপরে ফুল কটা তুলে নিই, কটা ফুল ফুটেছে। আর এই জবা গাছটাতে না প্রচুর মিলিবাগ লেগে গেছে, গাছটাতে স্প্রে করতে হবে। কিন্তু ওই যে কি বলতো, বাড়ির বউ যদি অসুস্থ থাকে তাহলে সংসারে কাজকর্ম ঠিক মতন হয় না। বাড়ির বউ যখন বিছানায় পড়ে থাকে তখন সংসারের কী অবস্থা হয় সেটা যার বাড়িতে পড়ে থাকে বা যার সংসারে হয় সেটা সে তখন বুঝতে পারে যে কেমন হয়। সত্যি কথা বলতে যেহেতু এখন আমি সব কিছু কাজ করতে পারি না, ঠিক মতন সব কাজকর্ম করতে পারি না নিজের শরীরের জন্যে, তাই জন্যে এখন আমার সংসার এমন মানে ঘর দুয়ার এমন অবস্থা, যদিও তোমাদের দাদা করে, আমার শাশুড়ি করে, কিন্তু কিছু কিছু জায়গায় এমন অবস্থায় আছে যেমন নোংরা হয়ে থাকে, সেগুলো পরিষ্কার না করলে হয় না। মানে কী বলবো, যখন পারি তখন একটু করে করি, তোমরা তো দেখেইছো, নাহলে ওরকমই থাকে। তো এই জন্যে বাড়ির বউ যদি পড়ে থাকে তাহলে সংসারের অবস্থাটা কী হয় সেটা একমাত্র সেই বোঝে। না মানে দেখে না চুপচাপ করতে থাকতে পারি আর নাই বা করতে পারি, এরকম একটা সমস্যা হয়ে গেছে আমার। তো যাই হোক, চলো এদিকে কিছু লঙ্কা ছিল সেগুলোও তুলে নিলাম। আর এরপরে দেখো স্নান করে চলে আসলাম জামা কাপড়গুলো নিয়ে। এখন হচ্ছে জামা কাপড়গুলো মেলে নেবো। কিছু জামা কাপড় ছিল, তো তোমাদের দাদা বলে গেছিলো জামা কাপড়গুলো কাচবে না, কিন্তু আমি ওই বাথরুমে বসে বসে কেচে নিলাম। পিঁড়ির ওপর বসতে পারি না, পিঁড়ির ওপর বসলে আরও বেশি কষ্ট হয়। তো এমনি মেঝের মধ্যে বসলাম, বসে জামা কাপড়গুলো কেচে ধুয়ে সব নিয়ে চলে আসলাম। এখন হচ্ছে জামা কাপড়গুলো মেলে দিই। আর আজকে কিন্তু ভীষণ কড়া রোদ্দুর আছে, তো চলো জামা কাপড়গুলো মেলে দিই। তো জামা কাপড় মেলে চলে আসলাম নিচে। এখন হচ্ছে হাঁপিয়ে গেছি জানো তো, বললাম না এখন একটু কাজ করলে হাঁপিয়ে যায়, যে ইচ্ছা থাকলেও উপায় নেই, অনেক কাজ করার ইচ্ছা থাকে কিন্তু করতে পারি না, হাঁপিয়ে যায়। এই অবস্থাতে একদমই পারি না, ভীষণ কষ্ট হয়। তো যাই হোক, হাঁপিয়ে গেছিলাম বলে এই যে একটু বসে রেস্ট নিলাম। এখন হচ্ছে একটু ক্রিম ট্রিমগুলো একটু ক্রিম লাগিয়ে নিয়ে, এখন যদিও গরম পড়ে গেছে, ক্রিমটা লাগালে পুরো মুখটা ঘেমে যায়, তারপরেও আমি লাগাই, কেন বলো তো, না হলে আবার মুখটা পুরো চটচল করতে থাকে, মানে টানতে থাকে। আর আমি ইউজ করি ওই কেয়া শাটের অরেঞ্জ ক্রিমটা, তো সেটাই লাগিয়ে নিলাম। দিনে একবারই লাগাই আমি, সকালবেলা স্নান টান করার পর লাগাই, আর লাগাই না। বেশি গরমের মধ্যে না লাগানো যায় না, মানে খুব ঘাম হয়, ওই জন্য বেশি ক্রিম লাগাই না। সকালবেলা স্নান টান করার পরে মুখটা ভীষণ চটচট করে, যেহেতু ফেস ওয়াশ দিয়ে মুখটা ওয়াশ করি, তো সের জন্যই হচ্ছে একটু না লাগালে হয় না। এরপর হচ্ছে কানের দুলটা পরে নিলাম। এই একটু কাপড় জামা কেচে মেলে টেলে আসতেই দেখো কতটা হাঁপিয়ে গেছি। এরপর আবার যাবো রান্না করে। তো আজকে আবার বিশেষ কিছু রান্নাবান্না নেই সেরকম, তো চলো দেখি কী রান্নাবান্না করি না করি। তো আজকে আবার ছেলের একাদশী আছে, তো এই একটা সমস্যা হচ্ছে, ছেলের মাসে দুটো করে একাদশী পড়ে, তো সেই একাদশীটা ওকে করাতেই হয়। তো একাদশীর দিনগুলো চেষ্টা করি আমি নিরামিষ রান্না করার, যেহেতু ও খায় না, আর আমিষ নিরামিষ দুটো রান্না করতে গেলে না মানে খুব সমস্যা হয়, তো ওই জন্যই হচ্ছে চেষ্টা করি আমি নিরামিষ রাখার। আর এদিকে দেখো চা করলাম, সবাইকে চা দিলাম, আর আমি প্রোটিন পাউডারটা গুলে নিলাম, সেটাই খেয়ে নিলাম। এখন কাটছি একটু আলু ভাজা। তো যেহেতু ছেলের একাদশী, ছেলেকে সকালে বললাম যে একটু ছাতু টাতু খেয়ে নিও এসে, তো ছেলে পড়তে গেছে, আর আমি এখানে বসছি আলু ভাজা করতে। দুপুরে ওকে করে দেবো ডালিয়ার খিচুড়ি আর আলু ভাজা। আর আলু ভাজা করবো, আমাদেরও হয়ে যাবে, একবারে বেশি করে আলু ভাজাটা করে নেবো। কোনো পেঁয়াজ টেঁয়াজ তো আজকে দেওয়া চলবে না, তো সেই জন্যই হচ্ছে যে এমনি নর্মাল আলু ভাজা করবো। আর ছেলে এসে গেছে, ওর খিদে পেয়ে গেছে, তো ওকে বললাম তুমি এখন একটু ছাতু খেয়ে নাও। তো এই যে ওকে এখন হচ্ছে দিচ্ছি ছাতু। শুনুকে বললাম আর কলা আছে, কলা দিয়ে ছাতু দিয়ে একটু মেখে দিই, যেহেতু আমি আলুটা কাটতে বসছি আর বারবার করে উঠতে বসতে না ভীষণ কষ্ট হয়। আর যা কিছু কাজ এইভাবে পা ছড়িয়ে বসে করলে করতে পারি, কিন্তু পা গুটিয়ে বসে একবারেই করতে পারি না। এই যে এইভাবে কাটতে বসছি প্রচণ্ড ব্যথা হয় কিন্তু, তারপরেও একটু পা এইভাবে বসে একটু পা ছড়িয়ে বসি। তা যাই হোক চলো, তো ওইদিকে করেছি আলু ভাজা, পাঁপড় ভাজা আর ডাল করেছি ছেলের জন্য, ডালিয়া করেছি। আর এই দিয়ে কালকের অনেক ভাত ছিল, ভাতগুলো নষ্ট করবো, তো সেগুলোর জন্য পান্তা ভাত করে নেওয়ার সঙ্গে নিয়েছি আমি আম মাখা, আলু ভাজা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এখন দুপুরে খাবো পান্তা ভাত। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে চলে আসলাম একবারে রাত্রে। এখন বাজে রাত্রি ওই 7:30 7:45 মতন। আমি এদিকে বসিয়ে দিয়েছি বেগুন ভাজা, কেন ছেলে গেছে পড়তে, এসে ছেলে খাবে। তো আগে চা করলাম, তরকারি যা ডাল টাল ছিল সেগুলো গরম করলাম, করে গ্যাস ট্যাসগুলো আবারও ধুয়ে মুছে পরিষ্কার করে তারপর বসালাম বেগুন ভাজা। আর এদিকে আটাটা মেখে রেখেছি, ছেলেও চলে এসছে, বলছে খিদে পেয়ে গেছে। সেই দুপুরবেলা একটু ডালিয়া খিচুড়ি খেয়েছে, আর কিছু খায়নি, তো বলছে মা খিদে পেয়ে গেছে। তো ওই জন্য আমি তাড়াতাড়ি করেই আর কি রান্নাটা বসিয়ে দিলাম আজকে। দেখো তো ওইদিকে করে নিলাম বেগুন ভাজা। আজকে আর পনির টনির আনিনি, প্রত্যেক একাদশীতেই পনির আনা হচ্ছে। তাই বললাম বাবা আজকে আর পনির খেও না, কেন সবসময় এত পনির খাওয়া ভালো না, প্রত্যেক একাদশীতে পনির খাওয়া ভালো না, মাসে দুটো করে একাদশী পড়ে আর এত পনির মানে ভালো লাগে না সত্যি কথা বলতে। তো ওই জন্য ওকে বললাম আজকে গরম গরম রুটি আর বেগুন ভাজা করে দিচ্ছি, খেয়ে নাও। তো সেই জন্য এখানে দেখো আমি তাড়াতাড়ি করে রুটিগুলো সেঁকে নিচ্ছি, আর ওদিকে তো বেগুন ভাজা হয়ে গেছে, রুটিটা করেই ওকে আমি খেতে দিয়ে দেবো, যেহেতু ওর খিদে পেয়ে গেছে ভীষণ। আর স্বাভাবিক আজকে যেহেতু বাইরে কিছু খেতে পারবে না, আর আমি একটু চেষ্টা করি ওকে বাইরের খাবারটা না খাওয়াতে, কিন্তু ওর বাইরের খাবারটা আমি বন্ধই করতে পারছি না জানো। বাইরে মানে মোটামুটি দুদিন চার দিন পর পর ওর কিছু না কিছু খাওয়া হয়েই যাচ্ছে। আর চেহারাটা এত ভারী হয়ে যাচ্ছে, যখনই কোনো ডাক্তারের কাছে কোনো সমস্যা হলে নিয়ে গেলে আগেই ডাক্তার বলে চেহারা কমাতে, কিন্তু আমি ওই চেহারাটা ওর কমাতে পারছি না, এতটাই আর কি সমস্যা হয়ে যাচ্ছে ওর চেহারাটা নিয়ে। আর কিসের জন্য চেহারাটা এত ভারী হচ্ছে আমি বুঝতে পারছি না। আর ও একটু খেতেও ভালোবাসে, তো ওর খাওয়াটাও আমি কন্ট্রোল করাতে পারছি না, যে একটু ডায়েট করাবো সেটাও আমি পারাই না। একদিন দুদিন করা হয় হয়তো অল্প ভাত, একটু ভাতের কোয়ান্টিটি একটু কমিয়ে দিয়ে এই করে দিই, কিন্তু পরের দিন থেকে দু চার দিন করে তারপরে আবার থেকে যেই খাওয়া সেই খায়। তাই যাই হোক চলো, আর ওইদিকে রুটি বেগুন ভাজা করে এগুলো সব সাইড করে রেখে এখন আবার বসিয়ে দিলাম রাত্রে আমাদের জন্য রান্না। তো ওইদিকে গামলাতে বসিয়ে দিয়েছি ভাত, যেহেতু দুপুরে কিছুটা ভাত আছে তাই গামলাতে অল্প করে ভাত বসিয়েছি। আর এখানে এই যে ঢ্যাঁড়স আলু পটল দিয়ে একটা ঝোল করে নেব।
তো সকালে যেহেতু আলু ভাজা, পাঁপড় ভাজা, ডাল করেছিলাম, ওই দিয়েই খাওয়া হয়েছে। আর আমি তো দেখলে আম মাখা করেছিলাম, আম মাখা আলু ভাজা দিয়ে পান্তা ভাত খেয়েছি, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে। তো এখন হচ্ছে পটল আলুর ঝোল করবো। তো পটল আলুর ঝোলটা বসিয়ে দিই, চলো। আর ঝোলটা বেশ ভালোই লাগে, একটু কাঁচা লঙ্কা লেবু টেবু দিয়ে খেলে বেশ ভালোই লাগে ঝোলটা, আমার কাছেও ভালো লাগে। আর গরমের দিনে এরকম হালকা পাতলা ঝোল একদম ভালো লাগে। এর মধ্যে দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটুখানি লঙ্কার গুঁড়ো, যেহেতু লঙ্কা বাটা নেই তাই একটু লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে টষিয়ে পরিমাণ মতন জল দিয়ে আমি হচ্ছে ঢাকা দিয়ে দেবো, কেননা সিদ্ধ হবে। আর পটলগুলো না একদম শুকিয়ে শুকিয়ে গেছিলো, তো সিদ্ধ হতে একটু টাইম লাগবে, তাই জন্য একটু বেশি করে জল দিয়ে এখন হচ্ছে আমি ঢাকা দিয়ে দেবো। তো চলো একবারে রান্নাটা করে তারপরে ফিরে আসছি। তাই যে ঢাকা দিয়ে দিলাম, এরপরে আসছি একবারে ফিরে রান্না বান্না শেষে।
তো এই দেখো বন্ধুরা, এখন বাজে রাত্রি 9:40। আমার আর বাবাই দুজনের খাওয়া হয়ে গেছে। রুটি করলাম, বাবাই পড়ে এসেই খেয়ে নিয়েছে। 8:30টার দিকে বাবাই খাওয়া হয়ে গেছে, আমিও খেয়ে আসলাম। খিদে পেয়ে গেছিলো সকালবেলা, আজকে দেখেইছো তোমরা পান্তা খেয়েছিলাম, তো খিদে পেয়ে গেছিলো না, আমিও খেয়ে নিলাম।
আমিও কালকে পান্তা খাবো।
আর আমি আচ্ছা
আমার বাবা কি গিফট দিল গো?
কোথায়
ওই যে ওখানে।
ওখানে আবার গিফট দেবে কেন?
তো ওখানে দিইনি। এটা কি?
না, তোর বাবাকে দিয়েছে ওখানে।
কি
তো পান্তা খেয়েছিলাম আর খিদে পেয়ে গেছে। আর এখন আমি হচ্ছে একবারেই রাত্রে দাঁড়াও, একবারে রাত্রে খাওয়া দাওয়া করেই ওপরে আসি না, বারবার ওঠানামা ওঠানামা সিঁড়ি দিয়ে প্রচণ্ড হাঁপিয়ে যাই।
এইটা বুঝলাম না, বাকিগুলো বুঝলাম না।
তো সেই কারণে এখন আমি রাত্রে কী বলতো, ওই 9:30টার দিকে একবারে 9টা 9:30টার দিকে খেয়ে দিয়ে ওপরে চলে আসি। তারপরে তোমাদের দাদারা আস্তে ধীরে খায়, ওরা যে যখন খায় নিয়ে খেয়ে নেয়। তো চলো খাওয়া দাওয়া করে এখন হচ্ছে ওই রাতের ওষুধগুলো খাবো। কী দেখছিস? বাবা ওগুলো নিয়ে গেছিলো, পরে নিয়ে আবার নিয়ে এসেছে প্যাকেট, নতুন প্যাকেট নিয়ে। ওগুলো কি বাবা?
ওই রুমালটা আমার কাছে গেছে।
তো রাত্রে 3টে 4টে ওষুধ থাকে, 3টে করে ওষুধ থাকে রোজ রাত্রে। শুধু হচ্ছে যেদিন ব্যথা করে বেশি সেদিন হয়, মানে সহ্য করতে করতে যখন আর সহ্য করতে পারি না সেদিন হয়তো ব্যথার ওষুধটা একটু খাই, নাহলে খাই না। পরশু দিন রাত্রে একটা ব্যথার ওষুধ খেয়েছিলাম, হ্যাঁ পরশু দিন রাত্রে খেয়েছিলাম, পরশু দিন খেয়েছি না কালকে খেয়েছি মনে নেই, যাই হোক কালও পরশু দিন খেয়েছি। এখন আর ব্যথার ওষুধ খাওয়া যাবে না, এখন এক সপ্তাহ দু সপ্তাহ খাওয়া যাবে না, কষ্ট করে থাকতে হবে, ব্যথা হলেও আমাকে কষ্ট করে থাকতে হবে।
এইটা কি?
ওটা মনে হয় দিয়েছে বাবাকে ওখান থেকে।
জিনিসটা
তুই কেন সব খুলে খুলে ছড়াচ্ছিস আমাকে একটু বলবি?
কই ছড়াইলাম?
আর তোমাদের দাদা গতকাল গেছিলো বিয়ে বাড়িতে, বিহারে। গতকাল সকালে গেছে, মানে বুধবার সকালে গেছে, আজকে সন্ধ্যাবেলায় চলে এসেছে। 6টা হ্যাঁ ওই 5:30 5:45টার দিকে চলে এসেছে। মানে বুধবার গেছে, বৃহস্পতিবার চলে এসেছে।
আমার টুপিটা ভালো লাগছে।
টুপিটা পরে ঘুরে বেড়াও। বিহারে গেছিলো বিয়ে বাড়িতে, বিহারিদেরই বিয়ে ছিল। তো ওখান থেকে ওই যে বিহারিরা বিয়ের সময় টুপিগুলো পরে না, পাগড়িগুলো, গোলাপি রঙের পাগড়িগুলো, আর তারপর ওই উত্তরীর মতন ওগুলো দিয়েছে। ওগুলো এখন আমার ছেলে নিয়ে বসছে, এটা কি ওটা কি সেটা কি,
এই যে
এগুলো করতে বসছে। এই যে এটা দিয়েছে।
একটু পরে দেখি কেমন লাগে,
আমার কোন দুঃখ করতে যাবে না, আমার দরকার নেই।
দেখি না। ওরকমই ব্যাস, আর কিছু না, ওরকমই এটা।
হ্যাঁ তো এইটা দিয়েছে ওখানে পড়েছিল সব না।
পরো একটু দেখি, পড়ো না।
তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত। দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো, টাটা। ও আর কালকে তোমাদের দাদা ছিল না, কালকে আমি আর বাবাই দুইজন আরাম করে ঘুমিয়েছিলাম। তোমাদের দাদা থাকলে তো তোমাদের দাদা নিচে শুয়ে, আমি খাটে একা শুই। কালকে ওর কাকু শুয়েছিল এই ঘরে, আমাদের ঘরে, আমি আর বাবাই শুয়েছিলাম ওর কাকুর ঘরে। দুই মা বেটায় আরাম করে শুয়েছিলাম। অনেকদিন পরে বাবা আমার সঙ্গে কালকে ঘুমালো।
আজকেও ছিল।
না আজকেও চুবে না, আজকে কাকু আর আজকে চুবে না।
হ্যাঁ, আমি শুভ তোমার সাথে, আমি শুভ তোমার।
তো চলো টাটা।